আমি একটু বাগানের ভিতর ঢুকে যাই, এই লিচুর পাশ দিয়ে আমি দেখেন যে লিচুর পাশ দিয়ে আমি এই যে পাশে আপনারা দেখেন যে কতগুলো লিচু এখানে দেখেন যে দামটা একটু সহনশীল থাকবে। লিচুর ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
পেশায় আমি শিক্ষক হয়েছে।
কথা করি, আপনারা যারা আমাকে ফোন দিবেন আমি অনুরোধ করব আপনারা সন্ধ্যার পরে রাত 8টা 9টার দিকে আমাকে ফোন দিবেন। লিচু সম্বন্ধে যে কোনো তথ্য আপনারা চান আমাকে ফোন দিবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। চারাও আমরা পাঠিয়ে থাকি দেশব্যাপী বিভিন্ন জায়গায় আমাদের চারা যায়। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ।
দিনাজপুর জেলার
লিচুর ব্র্যান্ডিং মেম্বার, মানে দিনাজপুরের এই লিচুটাকে ডিজিটাল প্ল্যাটফর্মে এস্টাবলিশ করছি আমি। প্রতিনিয়ত আমি চেষ্টা করে যাচ্ছি যে দিনাজপুরের লিচুটা যেন আমাদের দেশের সর্বাত্মক। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে লিচুগুলো আছে এগুলো বোম্বাই প্রজাতির লিচু। আপনারা অনেকেই আমাকে ফোন দিচ্ছেন ইউটিউব চ্যানেল থেকে এবং বাইরের দেশ থেকেও আপনারা ফোন দিচ্ছেন। আপনারা জানতে চাচ্ছেন যে আসলে বর্তমানে দিনাজপুরের লিচুর অবস্থাটা কি। আমি যদি আপনাদেরকে দেখাই যে হচ্ছে এই যে আমার হাতের পাশে আপনারা দেখেন যে কতগুলো লিচু এখানে দেখেন যে কতগুলো লিচু, কিন্তু সবগুলোই হচ্ছে সবুজ আকার ধারণ করে আছে। এটা হচ্ছে দিনাজপুরের বোম্বাই প্রজাতির লিচু। আর মাদ্রাজি লিচুর আমি ভিডিও দিয়েছিলাম গত ভিডিওতে, আপনারা জানেন যে মাদ্রাজি লিচু লাল হয়েছে। মাদ্রাজির পাশাপাশি মাদ্রাজি লিচুর সঙ্গে বেদানার লিচুটাও একসঙ্গেই পরিপক্কতা পায়। আর বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু এগুলো একটু লেট ভ্যারাইটি, এগুলো একটু লেট করেই হয়। তো আমাদের দিনাজপুরে আপনারা জানেন যে বেদানা লিচু এবার জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। মানে আমাদের দিনাজপুরে আপনারা জানেন যে বেদানা লিচু এবার জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে, মানে দিনাজপুরের মধ্যে সবথেকে বেস্ট লিচু হচ্ছে বেদানা লিচু। আর আপনারা যদি কেউ আমার কাছ থেকে লিচু নিতে চান, গতবার যারা নিচ্ছেন, দয়া করে আমি একটু অনুরোধ করব আপনাদেরকে একটু পূর্বেই অর্ডারটা করতে। এর কারণ হচ্ছে লিচুর সময়টা খুব অল্প সময় থাকে, আমাদের এই গোছগাছ করতে একটু সময়ের প্রয়োজন। আপনাদের এই যে প্যাকেজিং করব, আপনাদেরকে মাল যে পাঠাবো, এটার জন্য আমাদের একটু সময়ের প্রস্তুতি নিতে হয়। আর পেশায় আমি শিক্ষকতা করি, আপনারা যারা আমাকে ফোন দিবেন আমি অনুরোধ করব আপনারা সন্ধ্যার পরে রাত 8টা 9টার দিকে আমাকে ফোন দিবেন। আর এছাড়া আপনারা আমাকে বিদেশি ভাই যারা আছে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমি আপনাদেরকে একটু দেখাই যে এই সাইডে যে গাছটা আছে, এইখানে গাছটা আপনি দেখেন যে এইখানেও বোম্বাই লিচুগুলো আপনার হচ্ছে সবুজ, এগুলো দিনাজপুরের লিচু। আপনারা জানেন যে দিনাজপুরের লিচুর একটা দেশব্যাপী কদর আছে সবসময়। আর এই লিচুগুলো এবার যেটা আমরা জানলাম বিভিন্ন বাগান ঘুরে যেটা অনুমান করতেছি যে এবার লিচুর দামটা একটু সহনশীল থাকবে। লিচুর ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাহলে এই লিচুর আপনারা খুব অল্প দামেই আপনারা লিচু পেয়ে যাবেন। আপনারা দেখেন যে দিনাজপুরের বাগানগুলো আমি যদি দেখাই আপনাদেরকে, এইখানে একটু আসেন যে এই যে আমি একটু বাগানের ভিতর ঢুকে যাই, এই লিচুর পাশ দিয়ে আমি দেখেন যে লিচুর পাশ দিয়ে আমি এই যে বাগানে ঢুকে গেলাম। এই বাগানটা যদি আমি দেখাই, দেখেন এগুলো পুরনো পুরনো গাছ, এই গাছগুলো অনেক পুরনো পুরনো গাছ। এই গাছগুলো উপরেই ভিত্তি করে দিনাজপুরের লিচুর বাজারটা ডিপেন্ড করে, কারণ পুরোনো গাছে পর্যাপ্ত পরিমাণ লিচু ধরে, আর ছোট গাছগুলোতে লিচুর সংখ্যাটা একটু কম থাকে। এই পুরোনো গাছগুলোতেই যদি ভরে লিচু ধরে তাহলে লিচুর রেটটা সবসময় কম থাকে। আপনারা যারা লিচু নিতে চান, যদি আপনারা বলেন যে দিনাজপুরের মধ্যে সবথেকে ভালো লিচু কোনটি, যদি আপনারা বলেন যে দিনাজপুরের মধ্যে সবথেকে ভালো লিচু, আমি বলবো যে হচ্ছে বেদানা লিচু। বেদানা লিচু সবসময় আপনারা আপনাদের পছন্দের ১ নাম্বার তালিকায় রাখবেন। এবং চায়না থ্রি লিচুটাও ভালো। চায়না থ্রি লিচুর ফলনটা অনেক কম, এই জন্য চায়না থ্রি লিচু অ্যাভেলেবেল না, সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দামটা অনেক বেশি থাকে। আর দুইটাই যদি বেদানা লিচু বলেন, বেদানা লিচু বেস্ট, চায়না থ্রি লিচু বেস্ট, দুইটা দুই রকম। দুইটার সঙ্গে যদি আপনি কম্পেয়ার করতে চান, আমি কখনো এটা কম্পেয়ার করতে চাই না, কারণ দুইটা দুই রূপে, দুই গুণে, দুইটা হচ্ছে দুই রকম বৈশিষ্ট্য দুইটার। তো আজকে এই পর্যন্ত। আপনারা বিদেশি ভাইরা হোয়াটসঅ্যাপ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যদি দিনাজপুরের লিচু সম্বন্ধে যে কোনো তথ্য আপনারা চান আমাকে ফোন দিবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, চারাও আমরা পাঠিয়ে থাকি দেশব্যাপী বিভিন্ন জায়গায় আমাদের চারা যায়। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা রেগুলার আমাদেরকে ভিডিও দেখেন তাদেরকে শুভেচ্ছা জানাই, তাদের জন্য অনেক দোয়া থাকবে। এবং আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা জানেন আমার ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে অথেন্টিক, বাণিজ্যিকভাবে না, আমার ভিডিওগুলো দিনাজপুরের লিচুটাকে ব্র্যান্ডিং করার জন্য। আর আমি দিনাজপুর জেলার লিচুর ব্র্যান্ডিং মেম্বার, মানে দিনাজপুরের এই লিচুটাকে ডিজিটাল প্ল্যাটফর্মে এস্টাবলিশ করছি আমি। প্রতিনিয়ত আমি চেষ্টা করে যাচ্ছি যে দিনাজপুরের লিচুটা যেন আমাদের দেশের সর্বত্র পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।